দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। দেশে তারেক রহমানকে আসতেই হবে, কথাটা যেন কেমন শোনা যাচ্ছে, তাই না? এই কথাটা দ্বারা অনেক কিছু ইঙ্গিত বহন করে। দেশে তারেক রহমানকে আসতেই হবে মানে কি? যদি তারেক রহমান না আসে তাহলে কি তাকে জোর করে আনা হবে? এই কথাটা তো বলা যে ভদ্রলোকই বলুক, যে সংগঠনই বলুক, যে ব্যক্তি বলুক, এই কথাটা বলা সমীচীন নয়। তারপরও এখন এই কথাটা ভাইরাল রূপে দেখা যাচ্ছে, দেশে তারেক রহমানকে আসতেই হবে। আসলে পরিস্থিতি যদি অপরিবর্তিত থাকে তাহলে দেশে তারেক রহমান আসবে, আসবে না কেন? এটা তার মাতৃভূমি, এখানে তাকে আসবে এবং তাকে আসতে হবেই। কিন্তু যদি কেউ জোর করে তাকে বলা হয় যে তারেক রহমানকে আসতেই হবে, তাহলে তো এখানে নেগেটিভ কিছু কথা ইঙ্গিত করে। আসলে সেই ইঙ্গিত বহনটা কি? আর এর চেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তারেক রহমান কেন দেশে আসছে না, এটা ভাবনার বিষয়। কেন দেশে আসছে না? আসলে পরিস্থিতির কোন জটিলতার কারণে, কিসের ইঙ্গিত পেয়েছে সে, যে ইঙ্গিতের কারণে তারেক রহমান দেশে আসছে না? এটা ভাবা যায়? এটা তার দেশ, এই বাংলাদেশ তার মাতৃভূমি। তার মা সাবেক প্রধানমন্ত্রী ছিল দুই দুইবার, তার বাবা একজন মেজর রাষ্ট্রপ্রধান ছিল। তাহলে তার বাধা কোথায়? হ্যাঁ, এক এগারোর সময় তার উপর যে জুলুম নির্যাতন করা হয়েছে, সেই জুলুম নির্যাতনের কারণে সে বাংলাদেশ থেকে চলে গিয়েছিল। এমনও কথা, এমনও গুঞ্জন শোনা যায় যে লিখিত দিয়ে, অঙ্গীকারনামা দিয়ে সে বিদেশে চলে গিয়েছিল। কিন্তু সেই লিখিত অঙ্গীকার নামার সময় কি শেষ হয়নি? যদিও অঙ্গীকার নামা দিয়ে থাকে। আবার তারেক রহমান সে নিজে মুখে বলেছিল যে আমার উপর এক এগারোতে যে নির্যাতন করা হয়েছিল তার জন্য আমি চিকিৎসা নিতে বিদেশে এসেছি। এখানে কিন্তু প্রশ্ন থেকে যায় যে চিকিৎসা নিতে যদি বিদেশে থেকে যান তাহলে আপনি কেন দেশে আসবেন না? এবং এখন তো রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি ঘোলাটে নয়, এখন তো আপনাদের করায়ত্তে আছে, এখন তো আপনাদের যে পলিটিক্যাল যে পার্টির যে অবস্থান, আলহামদুলিল্লাহ এটা খুব ভালোর দিকে। এখন তো আপনাদের মধ্যে কোনো প্রেশার ক্রিয়েট করছে না কেউ। আর এখন বর্তমানে যে সরকার প্রধান আছে সে তো কোনো রাজনৈতিক দলের নয়, সে সবার। তাহলে আপনি কেন আসছেন না? পরিবেশটা ঘোলাটে হয়ে যাচ্ছে। আপনি যদি প্রথম দিকেই স্বাধীনতার পরে পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে আসতেন, তাহলে হয়তো বা আপনার এই আজকের এই পরিস্থিতি পরিবেশের ঘোলাটের অবস্থা থাকতো না। এই জন্য আসলে দায়ী কে?
প্রশ্নটা রাখলাম আমি দর্শকদের কাছে। সুতরাং তারেক রহমানের উচিত এই মুহূর্তে আসা। তার এমন কি সিচুয়েশন আছে যে সিচুয়েশনগুলো সে বলছে না, অবশ্যই জনসম্মুখে মিডিয়াতে তার এই কথাগুলো বলা দরকার, অতীব জরুরি মনে বলে মনে করছি আমরা, এবং অতীব জরুরি বলে মনে করছে সাধারণ জনগণ। সাধারণ জনগণ চায় আপনার কোন সমস্যাটা আপনাকে বাধা হয়ে দাঁড়িয়েছে আপনি এটা বলে দেন। আপনি যদি এখন শুধুমাত্র দেশে আসতেই এতটা অনীহা করেন, তাহলে যদি কাল রাষ্ট্র ক্ষমতায় আপনি যান, তাহলে এমন কোন সিচুয়েশন তৈরি করলে আপনি কি জনগণের বিপক্ষে থাকবেন? প্রশ্নটা কি থাকে না? প্রশ্নটা অবশ্যই আমি জনগণের পক্ষ থেকে আমি দর্শকদের কাছে রাখলাম, আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আসলে কি তারেক রহমান আসবেন না দেশে? ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন।